ম্যাম খুবই ফুডি এবং খেতে ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তো, ফুল ফ্লেজের চেহারা দেখলেই বোঝা যায়।
আমাদের আমরা সমগোত্রীয়।
স্টার্টার্স তো অসম্ভব ভালো। অ্যাকচুয়ালি আমি দুপুর থেকেই খাচ্ছি, লাঞ্চ স্পেসিফিক্যালি ব্রেকফাস্ট থেকে, সরি, ব্রেকফাস্টে ফুলকপি আলুর তরকারিটা হয়েছিল, ওটা মানে মারাত্মক ভালো। আর দুপুরের লাঞ্চটা একদম বাড়ির মতন খাবার, কিন্তু এক্সট্রিম টেস্টি।
দাদা, তোমার ক্যাটারিং সার্ভিসের নামটা?
Alpana Fusion Delicacy, minimum seven years.
কদিন ধরে হচ্ছে? আজকের প্লেটের কত খরচ?
ওভারঅল প্লেটের কস্টিং অল ডেকোরেশন নিয়ে এইট ফিফটি।
কি কি খাবার আছে দেখাচ্ছি, চলো।
এইটা আমাদের স্যালাড কাউন্টার। ফার্স্ট হচ্ছে রায়তা দিয়ে স্টার্ট হচ্ছে, গ্রিন স্যালাড আছে, fish batter fry with kasundi serve হয়, কড়াইশুটির kachori, keema chana masala and stuffed potato, chicken reshmi kebab with green chutney, then after that the mutton biryani additional with chicken chaap.
বাহ,
আমাদের ভেজ সেকশন প্রথম স্টার্টিং হচ্ছে পনির পাসান্দা দিয়ে, তারপর কড়াইশুটির kachori, after that chana masala and stuffed potato, and then Jafrani pulao, paneer butter masala, chutney and papad.
এরপর
মিষ্টিটা আমাদের স্পেশালি কাঁচরাপাড়া থেকে আনানো হয়, সেটা খুবই ভালো।
আচ্ছা,
আর কলকাতাতে এরকম মিষ্টি এই প্রথম আমি লঞ্চ করেছি।
তা আমিও প্রথম দেখলাম মধু মালঞ্চ।
হ্যাঁ, মধু মালঞ্চ।
কারেক্ট।
আর আশা করি যারা আমাদের গেস্ট আছে তারা খেয়ে নিশ্চয়ই পছন্দ হবে তাদের।
এটা কি বাজেটের মধ্যেই না এর জন্য এক্সট্রা কোনো চার্জেস হচ্ছে?
না, এটা বাজেটের মধ্যেই, বাজেটের মধ্যেই।
বাজেটের মধ্যেই কাঁচরাপাড়া থেকে এখানকার এই দেখো মধু মালঞ্চ।
হ্যাঁ, আমি একটু এটা আমি রীতিমতন কলকাতার আমাদের গেস্টদের একটা নতুন টেস্ট আনতে চাইছি, কারণ কলকাতায় মোরলেস একই টাইপের প্যাটার্ন, একই প্যাটার্নের মিষ্টি, বাটারস্কচ নাহলে ম্যাঙ্গো, এই টাইপেরই খাবার মানে মিষ্টি সন্দেশ পাওয়া যায় আর কি।
হ্যাঁ, একই টাইপের, একই কারেক্ট কারেক্ট।
তো
অনির্বাণ দা একবার
হুম, মিষ্টিতে দম আছে, যেখানকারই মিষ্টি হোক।
দম আছে তো?
প্রথম কথা হচ্ছে গুড়ের মিষ্টি, একটা শীতকালের একটা আমেজ পাচ্ছি গরমের মধ্যে। এত সুন্দর মিষ্টি কলকাতায় খুব কম জায়গায় পাওয়া যায়, খুব কম জায়গায় পাওয়া যায়।
টেস্ট
আবার সেম প্রাইসে বাজেটের মধ্যে, এর জন্য এক্সট্রা কোনো কিছু নেওয়া হচ্ছে না।
হ্যাঁ, বাজেটের মধ্যে কাঁচরাপাড়া থেকে আনিয়েছে, কাঁচরাপাড়া থেকে আনিয়েছে, কাঁচরাপাড়া টু নিউ আলিপুর বেহালা প্রায় এটা টালিগঞ্জ নিউ আলিপুর।
টেস্টটা টেস্টটা একটু ইউনিক টাইপ। টালিগঞ্জ নিউ আলিপুর।
তো ডিস্টেন্সটা কিন্তু অনেক। ওপরে কিন্তু একটা ক্রিমি ব্যাপার আছে, তার মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটস ভর্তি রয়েছে, যেটার মধ্যে কাজু
হ্যাঁ, পেস্তা।
বাদাম পেস্তা
কাজু আছে, আমন্ড আছে আর পেস্তা আছে।
স্টার্টারে আমাদের প্রথমেই আছে চিলি চিকেন ড্রাই, যেটা আপাতত রিফিল হচ্ছে, কারণ চারশো লোকের অ্যারেঞ্জমেন্টে সেটা রিফিল করতে ডিম্যান্ডটা তো অনেকটাই রয়েছে আর কি। তো নেক্সট আছে আমাদের ফিশ বল, একটা লট শেষ হয়ে গেছে, আর একটা লট আমরা সবসময় গরম গরম সার্ভিস দেওয়ার চেষ্টা করি আর কি। তারপরে হচ্ছে cheese corn ball, cheese corn ball, আর তারপরে হচ্ছে আপনার পনির পনির সাসলিক।
কম করে হলো এই ফ্লোরটাতে দেড়শো লোকের সমাগম এবং স্টার্টার রিফিল হচ্ছে, দুটো ভেজ দুটো নন ভেজ মিলিয়ে স্টার্টার আছে। এবং এছাড়া এই পাশটাতে যদি বলি, এই পাশটাতে আছে ফুচকা কাউন্টার এবং এই পাশটাতে মকটেল কাউন্টার। আর এটা কিন্তু যেখানে বিয়ে হবে সেই ফ্লোরে। আর এই সার্ভিসটা তো আশা করি বর এসে বসবে সেখানটাতেও হবে, বাট সেটা হচ্ছে ওই যারা ট্রে করে যে এই ট্রেটাতে নিয়ে ট্রে সার্ভিস হচ্ছে ওইখানটাতে
হ্যাঁ বল। হ্যাঁ, সেলফ ট্রে সার্ভিস হচ্ছে আর কি। কফিটা আছে, তারপর মকটেল, তারপরে ফুচকা, তারপরে আপনার চার রকমের স্টার্টার।
স্টার্টার। এবং যেটা মিস করে গেছে সেটা হচ্ছে নিচে পান এবং হচ্ছে আইসক্রিম আছে, আইসক্রিমের চারটে ফ্লেভারের আছে এবং সব মেট্রোর আছে।
চারটে ফ্লেভার আছে, একটা ম্যাঙ্গো বাটার মেট্রোর আইসক্রিম, একটা ম্যাঙ্গো বাটারস্কচ, টুটি ফুটি আর একটা স্ট্রবেরি। আমার ওপরে
কর্ন চিজ বল যেটা আছে সেটা,
আর গাটারটা নিয়ে আসবি, আর বাসনগুলো নিয়ে আসবি, গাড়ি বাসনগুলো, তলায় গামলিগুলো আছে, বাসনের গামলিগুলো নিয়ে আয়।
হুম হুম দোকান fail.
Chilli
Cheese corn ball out of the world হয়েছে, টেস্ট ওয়াইজ ফাটাফাটি।
আরে বাবা ঠিক আছে,
ড্রাই চিলি চিকেন, চলো একদম ইন জেনারেল যেমনি হয়, গার্লিক সসটা দেওয়াতে একটু বেশি দেওয়াতে দারুণ লাগছে। মকটেল খেয়ে তৃষ্ণাটা মেটাই, প্রাণ জুড়িয়ে গেল। এবার আমরা ডিনারটা করব।
মাটন বিরিয়ানিটা খুব ভালো খেলাম, খুবই টেস্টি ছিল।
ফিশ ব্যাটার ফ্রাই দিলাম, অল্প একটু কাসুন্দি, তারপর কড়াইশুটির কচুরি, তারপর কিমা চানা মশলা, তারপর একটা স্টাফ পটেটো।
একদম ফিশ ব্যাটার ফ্রাই, কাসন্দি, কচুরি, কিমা চানা মশালা। এর সাথে যদি স্যালাড না হয় তাহলে জমবে না কিন্তু। একদম প্রপার উত্তর কলকাতার বিয়েবাড়ির খাবার কিন্তু দক্ষিণ কলকাতার রজতদা প্রোভাইড করছে। একটু মাছের ভেতরটা দেখানো হোক। আমি ছোটোবেলা থেকে যেটা জেনে এসেছি ব্যাটার ফ্রাই বলে, এখন অনেকে বাটার ফ্রাই বলে, ব্যাটার ফ্রাই বলে, আমি তো ওটাই বলছি।
অ্যাকচুয়ালি এটা ব্যাটার ফ্রাই, ব্যাটার
কিন্তু এবার যে যেরকম বলে বলুক, আমাদের কোনো ফিশ ওরলে হ্যাঁ কারেক্ট বলা যেতে পারে।
এটা ফিশ ওড়লেই বলা যেতে পারে, ফিশ ওড়লেও বলা যায়।
সুন্দর সুগন্ধ বেরিয়েছে এবং ভেতরের যদি একটু নিয়ে দেখাই দাদা, হালকা একদম মশালা কোটিং দেওয়া আছে, বিশেষ কিছু এখানে অ্যাড অন করা হয়নি, সিম্পল রাখা হয়েছে। আশা করি স্বাদও খুব ভালো হবে, খুব সুন্দর প্রপার।
আমরা অরিজিনাল ভেটকি দিয়েই কাজ করি,
যে রেট এখানে নেওয়া হচ্ছে তাতে তো ভোলা ভেটকির প্রশ্নই ওঠে না। আচ্ছা, এই রেটটা কিন্তু এই রেটটা কিন্তু দুপুরের খাওয়া ব্রেকফাস্ট ইনক্লুডেড।
প্লাস ব্রেকফাস্ট নিয়ে ইনক্লুডেড।
আর কতজনের?
ব্রেকফাস্ট পঞ্চাশ জন খেয়েছে, আর দুপুরে লাঞ্চে ফিফটি খেয়েছে।
আর দুপুরে পঞ্চাশ পঞ্চাশ করে। তো দুপুরে যেটা হয় আর কি, ছ্যাঁচড়া কাতলা মাছ দিয়ে।
হ্যাঁ, নর্মাল আমাদের যে মেনু ছিল হচ্ছে ভাত, সরু চালের ভাত ছিল, আপনার মাছের মাথা দিয়ে ডাল ছিল, ঝুরি আলু ভাজা ছিল, প্লাস ছিল হচ্ছে আপনার পটল চিংড়ি আর কাতলা মাছের কালিয়া।
হুম, বাহ, আইটেম কিন্তু একটা বেশিই আছে।
আর
পটল চিংড়ি কিন্তু এটা দেয় না, দাদা দিয়েছে,
এটা স্পেশালি কাস্টমারের ডিমান্ড ছিল যে পটল চিংড়ি খাবে, অন্য সময় ওই প্রাইসের মধ্যে।
তো এটা কিন্তু ওই প্রাইসের মধ্যেই হয়ে যাচ্ছে। কারেক্ট। তো মাটন কিমা দেখিয়ে দিলাম, তো চলো খাওয়া যাক।
হুম, কসুরি মেথির দুর্দান্ত পাঞ্চ, মশলায় ভরপুর, এ ওয়ান কোয়ালিটি। এরপর আলু স্টাফ, কী দিয়ে স্টাফ করা হয়েছে এটাতে?
আলু স্টকটা অ্যাকচুয়ালি নারকলের পুর দিয়ে করা হয়েছে। অন্য সময় অন্য জায়গায় আমরা ছোলার ডালের পুর ম্যাক্সিমাম ইউজ হয়, কিন্তু আমরা একটু টেস্টটাকে ইউনিক করার জন্য এটাকে নারকলের পুর দেওয়া হয়েছে।
না, হুম হুম, বাহ, চলো দেখে খাওয়া যাক। আমি আলু স্টাফটাকে এগিয়ে রাখবো একদম,
আমরা একটুখানি একটু ডিফারেন্ট টেস্টে অ্যাকচুয়ালি আলুর স্টাফ অ্যাজ ইউজুয়ালি ওই ছোলার ডালের পুরটা একটা কমন হয়ে গেছে, কিন্তু মানে আমি চেষ্টা করেছি।
খুব ভালো হয়েছে। হুম, নারকেলের দিয়ে খুব ভালো লাগছে। প্রথমে আমি আলুর স্টাফটাকে এগিয়ে রাখবো, তারপর চানা বাটারফ্লাইটা তো দুর্দান্ত একদম। বাঁদিকে রাখা হচ্ছে নর্মাল সাদা রাইস এবং ডান দিকে মাটন আর আলু। দেখে মনে হচ্ছে proper Kolkata style restaurant type biryani.
Actually style অনেক রকমই আছে। আমাদের নর্থ নর্থ ক্যালকাটায় যদি ব্যারাকপুর স্টাইল বলি সেটা একটু অন্য রকমের হয়, আর আমাদের সাউথ ক্যালকাটার স্টাইলটা একটু অন্য রকমের হয়।
Correct, অন্য রকমের হয়,
অ্যাকচুয়ালি নর্থ ক্যালকাটার যদি বিরিয়ানির এ বলা হয় অনেকটা মানে পেঁয়াজি টাইপের, মানে আপনার অনেক ডার্ক পেঁয়াজের রসের কালার হয়।
পেঁয়াজের রসে। কারেক্ট, পেঁয়াজের রসে। আর একটা এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে চিকেন চাপের পিসগুলো ছোটো ছোটো করে দেওয়াতে
অ্যাকচুয়ালি চিকেন চাপটা ছোটো দেওয়ার কারণটা কি হচ্ছে, বয়েলটা ভালো করে হয়, নরমটা সফটনেসটা এবার ওয়েস্টের অনেক।
এবং ওয়েস্টেজটা অনেক কম হবে। তলার রাইস আর ওপরে হচ্ছে সাদা রাইস, দুটোকে মিক্স আপ করে বিরিয়ানি একটা বাইট নেওয়া।
আর এইখানে কোনো আর্টিফিশিয়াল ফুড কালার নেই, পুরোটাই জাফরান জাফরান দিয়ে
ফুড কালার কিছু কোনো কিছু দেওয়া হয়নি, এটা একদম ক্যামেরায় জাস্টিস করছে এবং সবাই তোমরা দেখতে পাচ্ছ। কারেক্ট, দারুণ সুগন্ধ বেরিয়েছে একদম, খুব সুন্দর অ্যারোমেটিক, হালকা কেওড়া আতর, হালকা বিরিয়ানি মশলা এবং তার নোনতা নোনতা ভাব, দারুণ।
হ্যাঁ জাফরান দিয়ে করা পুরো।
কোনো প্রিমিয়াম রেস্টুরেন্টে বসে খাওয়ার বিরিয়ানি থেকে কোনো অংশ কম হবে না। আলুটা দারুণ নরম,
আর আমাদের বিরিয়ানির তেলের পোর্শনটা অনেকটাই কম থাকে।
হ্যাঁ সেটা অবশ্যই, সেটা দেখে বোঝাও যাচ্ছে, কোনো রকম গ্রেসিনেস ফ্যাক্টর নেই, চপচপে ব্যাপার নেই, হালকার মধ্যে খুব সুন্দর বিরিয়ানি। আলুতে খুব ভালো লাগছে। প্রপার দক্ষিণ কলকাতা যেরকম বিরিয়ানির মাটনের পিস করা হয় সেমনি করা হয়েছে, গোল গোল টাইপের, নর্থের মতো বা ব্যারাকপুরের মতো লম্বাটে পিস করা হয়নি। এই হচ্ছে মাটনের কালার, কতটা সুন্দর কালার দেখলেই বোঝা যাবে। চলো একবার মাটন দিয়ে আলু দিয়ে বিরিয়ানিতে একটা বাইট নেওয়া যাক। আজকে বিরিয়ানি শর্ট হতে পারে, খুব ভালো হয়েছে।
বিরিয়ানি শর্ট হবে না, সেরকমভাবে শর্ট হবে না, মানে আমি পরিমাণটা সেইভাবেই করি যাতে মানুষ মনের মতন ইচ্ছা করে যতটা পারুক খাক। আমি খাওয়ানোর জন্যই এসেছি।
থাক আশা কারেক্ট। চিকেন চাপটা প্রথমে একটুখানি গ্রেভি দিয়ে খাওয়া যাক।
চিকেন চাপ রেস্টুরেন্টে যেরকম করা হয় একদম হুবহু ওরকমই করার চেষ্টা, এবং ভালো লাগছেও দারুণ, কোনো এক্সপেরিমেন্ট করা হয়নি। চলো চিকেন চাপ দিয়ে, একটু মাটন দিয়ে, রাইস দিয়ে, আলু দিয়ে বিরিয়ানি বাইট হয়ে যায়। ক্যাটারিংয়ের নামটা কীভাবে, মানে
আলপনা ফিউশন ডেলিকেসি অ্যাকচুয়ালি আমার মায়ের নামে এটা এটা ইউনিটটা করা। মা যেহেতু রান্না, মানে আমি ছোটোবেলা থেকে অ্যাকচুয়ালি আমিও নিজে নানা রকম রান্না করি করি আর কি।
রান্নাতে
আমি নিজেও প্রফেশনালি বলতে গেলে কুক হিসেবেই আমি মানে ইয়ে, আমার নিজস্ব হোম কিচেন আছে, সেটা হচ্ছে ঢাকুরিয়াতে, ঢাকুরিয়াতে হোম কিচেন আছে, আমার অনলাইন কিচেন রয়েছে।
বাহ, কোথায় সেটা? ঢাকুরিয়া। তার নাম কি সেটাও বলে দাও।
আলপনা ফিউশন ডেলিকেসি, সেম নামেই আমি সেম সেম নামেই আমি ক্যাটারিং সার্ভিসটা শুরু করেছি আর কি বহু বছর ধরে।
আচ্ছা, সেম নামই না? বাহ।
কিন্তু মানে ছোটোখাটো বার্থডে পার্টি কিংবা ছোটোখাটো মানে মানে বড় সড়ো রিসেপশান আমি খুব কমই করতাম আর কি। কেন কি নিজের মানে যতক্ষণ না মানে কনফিডেন্সটা পাওয়া যাবে ততক্ষণ তো আমি মানুষকে তো হ্যাঁ একটা সেট আপের ব্যাপার থাকে
তারপরে সেট আপের একটা ব্যাপার থাকে যে খাবার রান্না খুব সুস্বাদু হলেই যে একজন মানুষ দুম করে চারশো লোকের কাজ করবে, কারণ চারশো লোকের কাজটাও তো কাজ, যে কাজটা দিচ্ছে তার তো একটা মানে তার তো একটা ভরসা করেই দিচ্ছে।
কাজ নিশ্চয়ই ডেফিনেটলি সেই ভরসাটা যতক্ষণ না ফুলফিল করতে পারবো ততক্ষণ তো আমি সেই কনফিডেন্স লেভেলটা আপ করতে পারবো না যে হ্যাঁ আমি তার চারশো লোকের একটা অনুষ্ঠান করার মতো সেই ক্যাপাবিলিটি আমার আছে কি না।
তবে আমি একটা কথা বলতে পারি, আমি তো প্রচুর ক্যাটারিংয়ের কাজ করে বেড়াই, একদম ডেফিনেটলি বলতে পারি খাওয়া দাওয়া এ ওয়ান ফার্স্ট ক্লাস, প্রাইজিংটাও খুব সুন্দর, ইনক্লুডিং ব্রেকফাস্ট লাঞ্চ দিয়ে, এটা মাথায় রাখবে। সার্ভিস, বরের আলাদা সার্ভিস আছে, বর যেখানে বসছে, কনের যেখানে তোমাদের দেখালাম সেটা আলাদা সার্ভিস আছে। তো সব কিছু মিলিয়ে আজকে তো চারশো জনের লোকের অ্যারেঞ্জমেন্টে তোমাদের কম করে হলেও আমার যেটা মনে হচ্ছে পঞ্চাশ ষাট সত্তর জনের নিচে মানুষ নেই, সেরকমই হবে বা তার থেকে বেশি হবে।
না না ডেফিনেটলি ওরকমই অ্যাপ্রক্স ফিফটি স্টাফের ওপর বেস করেই কাজটা হচ্ছে আর কি।
তো আমি এইটুখানি বলতে পারি যে দক্ষিণ কলকাতায় এত সুন্দর এত ভালো একটা মানে মেনু দিয়ে এত টেস্টি খাবার দিয়ে ডেফিনেটলি দশে দশ দাদার ক্যাটারিং সার্ভিসকে, এবং খুবই কংগ্রেস জানাই। এবং এটাও বলি, তোমরা একটু আর একটু যদি চাপাতে পারো, দুটো আইটেম বেশি করতে পারো, করে নাও।
না সেটা নিশ্চয়ই আমি আমার তরফ থেকে চেষ্টা করবো আমার কাস্টমারকে যতটা পারবো খুশি করার চেষ্টা করবো।
কারেক্ট, ক্লায়েন্টই ভগবান।
মানে এটা হ্যাঁ অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার একটা মোটো বলা যেতে পারে, মানে আমি এটা চাই, মানে আমি নিজে মানে খাওয়াতে মানুষকে খুব ভালোবাসি।
আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, কাউ কেউ যদি মনে করো যে তোমরা খাবার টেস্টিং করবে ডিরেক্টলি ওনার ওনার রেস্টুরেন্ট বা আউটলেট থেকেই তোমরা ক্লাউড কিচেন থেকে তোমরা নিয়ে অর্ডার করে নিয়ে,
আমার আমার অ্যাকচুয়ালি ক্লাউড কিচেন, হ্যাঁ আমার অনলাইন কিচেন থেকে অর্ডার করতে পারে। আলপনা ফিউশন ডেলিকেসিতে যদি সার্চ করে যে কোনো প্ল্যাটফর্মে পেয়ে যাবে।
তো ফোন নাম্বারটা রইলো কোথায়? ডিসক্রিপশন বক্সে, আর রইলো কমেন্ট সেকশানে, ঠিক আছে? তোমরা রজতদার সাথে যোগাযোগ করে নিও এবং পারলে আরও দুটো তিনটে আইটেম চাপিয়ে নিও।